বিশদিক বিশ দশাব মাইয়া ফেলা এভাবে চলতে পারে দেশ এই যে আজকে ছাত্ররা কালকে কালকে গার্মেন্টস কর্মী পরশুদিন ওই কর্মী এই কর্মী না না আমি এই যে হাই যাব সরকার কে বলেন বিশদিক বিশ দিয়া আমাদেরকে মেরে ফেলে দিক মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কে বলা হচ্ছে 20 দিন বিশ দিন আমাদেরকে মাইয়া ফেলান মাত্র 100 দিনের মাথায় কেন বর্তমান সরকারের প্রতি আম জনতার একজন মায়ের বা একজন বোনের এই আহ্বান এই আহ্বানের একটা প্রধান কারণ হচ্ছে গেল একশো দিন যাবৎ বাংলাদেশ একটা রাষ্ট্র পরিণত হয়েছে যেখানে কি বলা হয় যে যার যখন খুশি সে আন্দোলন করবে আন্দোলন গণতান্ত্রিক অধিকার কিন্তু আন্দোলনের যে জায়গা সেটা কোথায় রাজপথ তো রাজপথ যদি আন্দোলনের জায়গা হয় মন চাইল দুইশো পাঁচশো স্টুডেন্ট সাধারণ মানুষ বিভিন্ন সংগঠন মূল রাস্তা বন্ধ করে দিবে তারা মানে যে কোনো প্রতিষ্ঠানে গিয়ে অভিযান চালাবে সচিবালয়ে ঢুকে যাবে মঞ্চে একজন শিক্ষককে ঘাড় ধরে বের করে দিবে এই যে বিষয়গুলোতে মানুষ প্রচন্ড বিরক্ত মানে কোন লেভেলে বিরক্ত এই যে মহিলাটা তিনি বললেন সরকারকে বিষ দিয়ে মাইরা ফেলতে বলেন এটা বক্তব্যটা লম্বা ছিল এখানে আরো অনেকগুলো জিনিস কানেক্টেড আছে দেখেন এটা একটা টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারের অংশবিশেষ আরবিতে শহীদ সরি তিতুমির কলেজের স্টুডেন্টসরা গতকালকে যে প্রটেস্ট করেছে যে তারা একটা বিশ্ববিদ্যালয় নিজেদেরকে দেখতে চান হিসাবে বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার হচ্ছেন তারা স্লোগান দিচ্ছিলেন এক দুই তিন চার সব সালারা বাটপার এখানে বাটপাড় বলতে বেসিক্যালি সমন্বয়কদেরকে এবং উপদেষ্টা পরিষদে যারা আছেন আসিফ থেকে আহ নাহিদ থেকে তাদেরকে একাংশে ঈশারাঙ্গিতে কিন্তু আপনার মন্তব্য করা হচ্ছে এটা হচ্ছে যদিও মুখে মুখে তারা হয়তো বা ওইভাবে বলে না আবার অন্তর্বর্তী করা হচ্ছে। আমরা দেখলাম যে প্রজ্ঞাপনের পর পঁয়ত্রিশের যারা চাকরি প্রত্যাশী ছিলেন তারা আবার সরকারকে বলছেন আমরাও কিন্তু রাষ্ট্রপতি ছিলাম প্রয়োজনে মানে তারা আরো কঠোর অভিযানে যাবে শুধু সমন্বয়কদের কথায় বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথায় এই সরকার চলতে পারে না এই যে বিষয়গুলো এখন মানুষ বিরক্ত রাস্তাঘাটে জ্যাম মানুষ অসুস্থ মানুষ অ্যাম্বুলেন্সে বসে আছে কেউ বা খাবারের কাঁচামালের বাজার নিয়ে আসছে তার মালটা ঢুকতেছে না রাস্তাতে শিক্ষার্থীরা তো এই যে একটা যেকোনো সিদ্ধান্ত ভালো লাগছে না এই এটা হবে সেটা হবে ঠাস করে ভাই একটা শহরে ব্লক করে দিচ্ছেন এই বিষয়টাকে সরকার যদি কন্ট্রোল করতে না পারে আমি বললাম যে ডক্টর মোদ ইউনুসি সরকারকে মানুষ যতটা আস্থা শ্রদ্ধা ভালোবাসার জায়গায় নেওয়া বসাই ছিল সেই জায়গাটা কিন্তু অনেকাংশে হারাই গেছে ইভিন এই দেখেন সাত কলেজ যে আলটিমেটাম দিছে কলেজ থেকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে আবার পাল্টা আলটিমেটাম সমন্বয়কদের পিছনে আমরা দেখছি নানানভাবে যে ব্যাকআপ টিমটা এটা জামাতের একটা টিম কাজ করছে গণধিকার পরিষদের একটা টিম কাজ করছে তারা নিজেরাই এখন বিভক্ত এই সকল কিছু মিলিয়ে মানুষ এগুলোতে বিরক্ত হচ্ছে সরকারের উচিত রাজপথ ক্লিয়ার রাখতে হবে আবার আপনি ফোর্স করেন পুলিশকে ব্যবহার করে যদি পিটানোর কাজ দেখে পিটাইতে হবে কিছু করার নাই কারণ আপনি জনগণকে এভাবে ওই না ছাত্রদেরকে এখন তুমি রাজপথ বন্ধ করিয়া মানুষের টাকা পয়সা নষ্ট হবে গাড়ি ঘোড়াতে মানুষের জীবন চলে যাবে আহ নষ্ট হবে মানুষ বিপদে পড়বে গরিব মানুষ খাইতে পারবে না তোমার বাবার হয়তো পয়সা আছে তুমি রাজপথে আসে তোমার আন্দোলনগুলো যৌক্তিক কিন্তু এগুলাকে কোথায় ব্যালেন্স করতে হবে এগুলাকে ব্যালেন্স করতে হবে তোমরা তোমাদের ক্যাম্পাসের রাজনীতির জন্য আন্দোলন করো অথবা নির্ধারিত জায়গা দিতে হবে যেই জায়গাগুলা ছাড়া অন্য কোথাও এই আন্দোলনটা আন্দোলন করার সুযোগ নাই কেন নাই কারণ মানুষ বিরক্ত যার যেটা নিয়ে রাজপথে যাচ্ছে রাজনৈতিক দলগুলো ঢাকা শহরকে কেন্দ্র করে সারা বাংলাদেশ কারণ যে সংস্কারের মধ্যে একটা প্রধান সংস্কার করা দরকার যাদের সম্মেলন করার চিন্তা ওই সমুদ্র সৈকতে চলে যাও অথবা এমন কোনো জায়গা যেগুলোতে মানুষের প্রাপ্তাহিক জীবনের ব্যবসা বাণিজ্যের শ্রমিকের গরিব মানুষের এখানে ধরেন কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হবে না কিন্তু বাংলাদেশ এটা একটা কালচার যে কোনো কিছুই হলে আমরা রাজপথে নেমে যাচ্ছি রাজপথ থেকে দাবি দেওয়া আন্দোলন কোনটা সাধারণ আন্দোলন এগুলো যদি বিচার বিবেচনা না করি তাহলে তো মানুষ এরকম বিরক্ত হয়ে বলবে যে বিশ দিন মরে যায় কারণ সংসার চালাতে গেলে টাকা লাগে উপদেষ্টারা ভালো ভালো খাচ্ছেন তাদের লাইফস্টাইল পরিবর্তন হয়ে গেছে চপ্পলপাড়া উপদেষ্টারা এখন ধরা আহ ধরেন নাইকি এডিডাস পড়ছেন আবার যে সকল মুরব্বী উপদেষ্টারা আছেন তিন দিন আগে তারা ধরেন ঠিক মতো পেনশনের টাকা দিয়ে সংসার চালাইতে হইতো এখন আবার রাজকীয় লাইফ আসছে তারা পাবলিকের এই পালসগুলো কিন্তু অনেকাংশে বলছেন না তা আমার মনে হয় যে আন্দোলন সবারটা সবার কাছে যৌক্তিক প্রত্যেকে যে যেটা করতেছে গণতান্ত্রিক দেশ যার যার অধিকার আছে এই অধিকারের জন্য জুলাই আগস্ট অভ্যুত্থান হয়েছে কিন্তু এই অভ্যুত্থানের মানে এই না যে কোনো ইস্যুতে ব্যক্তি দাবি প্রতিষ্ঠানের দাবি এগুলো নিয়ে রাজপথ ব্লক করে ফেলতে হবে মানুষকে কষ্ট দিতে হবে এই জিনিসগুলো কিন্তু একটা সংস্কার করে নতুন একটা আইন করা দরকার যে তোমরা করো আন্দোলন করো কোনো না নাই ভাই যার যেটা মন চায় বউ সাদা হইতে হবে প্রেমিকা থাকতে হবে হ্যাঁ গার্লফ্রেন্ড থাকতে হবে এরকম আন্দোলনের অভাব হবে না সামনে কিন্তু এগুলা রাজপথে না সাধারণ মানুষ বিরক্ত সরকারের প্রতি অনাস্থা তৈরি হয়ে যাচ্ছে এখন সমন্বয়করা তো রাজপথে নামাইয়াই শিখাইছে যে শিক্ষার্থীরা বলছে কি আমরা দেখছি রাজপথ তারা দাবি আদায় না আমাদের তো এখন আমরা রাজপথেই নামবো তো কথায় কথায় রাজপথে নেমে যাবেন সাধারণ মানুষের কি অবস্থা হচ্ছে এগুলো একটু বুঝতে হবে এই অব্যবস্থাপনাটাকে টেকনিক্যালি কন্ট্রোল করতে হবে আমরা দেখছি পুলিশ আছে সেনাবাহিনী আছে কিন্তু আসলে কার্যকরী ভূমিকা নাই কারণ ওই যে পুলিশ যদি আবার এখন টিআরসেল নিক্ষেপ করে লাঠিচার্জ করে বলবে এই তো দেখো আবার পুলিশ স্বৈরাচারের পুলিশ হয়ে গেছে পুলিশ তো পড়ছে বিপদে এখন সরকারও কিন্তু একটা জিনিস বোঝে যে পুলিশের যে ফাংশনটা এখানে একটা জিনিস লাগে সেটা কোনটা মাঝে মাঝে দরকার হলে তরিবোধ করা লাগে মাঝে মাঝে শরবত দেওয়া লাগে শরবত ছাড়াই জাতি আসলে ঠিক হয় না কারণ বাঙালি জাতি তো আমাদের চরিত্রের মধ্যে কিছু ডিস্টারবেন্স আছে এগুলা সরকারের একটু উচিত শক্তভাবে ব্যালেন্স করা নয়তো মানুষ এটা বড় ধরনের যে জুলাই আন্দোলনের অভ্যুত্থানের যে ফল এগুলো আস্তে আস্তে এমনি দিকে চলে যাচ্ছে হয়তো আরো